বন্ধুরা এটা হচ্ছে সেই কিংকং জাম রোল এটা কিন্তু আমাদের এই গুটি কলম হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন এই প্যাকেটও হচ্ছে এইসব মানে লাগানো হবে এই যে প্যাকেটে দেবো সেই করে দেখেন জাত যে আমরা বাইরেতে কালেক্ট করি না তার একটা নিদর্শন দেখে নেন আমাদের এই এইগুলো সব নিজস্ব প্যাকেট হবে এই যে শিকড় এই যে পলিথিন থেকে করা এইগুলো খুলে একটুখান খুলে দেখা যায় এই দেখেন এইসব শিকড় ভর্তি এবার এইগুলো প্যাকেট করে দু মাস আড়াই মাস পরে গিয়ে আমাদের সেল হবে আর এই যে ইয়েলো স্ট্রবেরি অজিৎ দা লাইভ নার্সারি মানে নিজস্ব প্রোডাকশন এইসব ইয়েলো স্ট্রবেরি গুটি কলম তো আমার নার্সারির নাম হচ্ছে লাইভ নার্সারি ফোন নাম্বার নাইন জিরো সিক্স ফোর ডবল সেভেন নাইন ফোর জিরো ওয়ান এই ধরনের সব মানে গ্যারান্টি ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন